আসসালামু আলাইকুম, শুভ বিকেল। পবিত্র আসর নামাজের পরে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমি এখন দাঁড়িয়ে আছি নোয়াখালী সদর উপজেলা আট নং এসবালিয়া ইউনিয়নের দক্ষিণপুর গ্রামে চার নং সাবির আলী ভূঁইয়া সামাজিক গোরস্থানে। আমাদের এই সাবির আলী ভূঁইয়া বাড়িটি প্রায় দুশো বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ একটি বাড়ি। সেই সাবির আলী ভূঁইয়া সামাজিক গোরস্থান সেই ওই মাথা থেকে শুরু, ওখান থেকে শুরু। এটা আমাদের পূর্বপুরুষদের কবরস্থান। অত্যন্ত মজার বিষয় হলো আগের দিনের যারা মুরব্বীরা ছিলেন, আমাদের ফিজারা বাংলা ভারত ভূ সম্পত্তির মালিকদেরকে ভূঁইয়া বলা হয়, তা আপনারা অনেকে জানেন। সেই ভূঁইয়াদের পরিকল্পনা ছিল, বাড়িটা ছিল ভিতরে, শুরুতে আগে কবরের চিন্তা করে সেই কবরকে নিয়েই কিন্তু এই কবর করা। তো এখানে প্রথম কবর ওটা আমার নাসির কাকার বাবার আমিনুল্লাহ ভূঁইয়া সাহেবের কবর। এটা এটা হলো লিটন ভাইয়ের ওয়াইফের কবর। এটা কবির, আমাদের শ্রদ্ধাভাজন কাকা কবির কাকার কবর। তারপরে এই এই ওয়ালটুকু আমরা আমাদের বাস্তবায়নের ক্ষেত্রে জেলা পরিষদ করেছে নোয়াখালী। আর এটা হলো আমার দাদির কবর, শ্যামলা খাতুন। এই ওনার নাম হলো মরহুম শ্যামলা খাতুন, স্বামী মোহাম্মদ মিয়া, মাতা হাফেজা খাতুন। দাদি মারা গেছে একত্রিশ বারো উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তারপরে আছে আমার জ্যাঠা মরহুম আব্দুল সাত্তার ভূঁইয়া সাহেবের কবর। এরপরে ওইখানে আমাদের ছোট ভাই জলিলের কবর। আসলে দুনিয়ায় থেকে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এই ঘেরাওটা সীমানা প্রাচীরটা দেওয়ার পরে প্রথম কবরস্থ করা হয় জলিলকে। জলিল আমাদেরও ছোট, আমাদেরও ছোট, অথচ সে আমাদের আগে থেকে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ এই কবরবাসী সবাইকে যেন জান্নাতুল নসিব ফেরদাউস দান করে সে কামনা করে। এখানে মমিন কাকার মায়ের কবর, মমিন কাকার বাবার কবর, এখানে হারিস ভূঁইয়া সাহেবের কবর, আদার্স অনেকগুলা কবর আছে যেটা হয়তো আমি জানি না। তারপরে এই সামনে আরেকটি কবর, যিনি আসলে আমাদের বাড়ির যথেষ্ট একজন শ্রদ্ধাভাজন মুরব্বী ছিলেন, মরহুম রেজালু রেজাউল হক ড্রাইভার সাহেবের কবর। তো এই ড্রাইভার সাহেবের এই কবরটুকু এখানে দেয়া। আর এর পাশে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিমের কবর, পাশে আদার্স অন্য অন্য জাহাঙ্গীর কাকা, আমাদের মোনা কেরানি সাহেব সহ অনেক মুরব্বীদের কবর। আজকে আমরা দুনিয়ার সারসিক্যের মোহে সবাই কিন্তু আধুনিকতার ছোঁয়ায় ব্যক্তি জীবনকে নিয়ে ব্যস্ত সবাই। আসলে যে ক্ষণিকের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যে এইটুকু থাকবে সেইটুকু হলো এই কবরস্থান। আমিও চলে যাব, তাই আমি দুনিয়া থেকে চলে যাওয়ার আগেই আমার কবরস্থান কোথায় হবে সেইটুকু নির্ধারণ করে দিয়ে গিয়েছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমাদের এই সাবির আলী ভূঁইয়া সামাজিক গোরস্থানের পাশ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।